টঙ্গীতে মাদক ব্যবসা করে কয়েক শত কোটি টাকার মালিক কে এই আরফিনা? রয়েছে একাধিক অভিযোগ, হয়েছে মামলা, তারপরও থেমে নেই একটু। স্টাফ রিপোর্টার শামীমা খানন বেবির রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
কথামতো অনৈতিক, অসামাজিক, রাষ্ট্রবিরোধী কাজ না করলে সন্ত্রাস দিয়ে মারধর, থানায় নিয়ে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে হয়রানির একাধিক অভিযোগে অভিযুক্ত ব্যাংক মাঠের আরফিনা নামে বেনামে রয়েছে একাধিক বহুতল ভবন, বাড়ি, ফ্ল্যাট, দামি দামি ব্র্যান্ডের প্রাইভেট কার, কয়েকটি ট্রাক, দুইশো ষাটটি অটোরিকশা ও চোদ্দটি সিএনজি। শুধু তাই নয়, নরসিংদীতে রয়েছে কয়েক শত কোটি টাকার রিসোর্ট। এছাড়াও রয়েছে কেটো ফ্যাক্টরির বিপরীত পাশে ছয়তলা, তিনতলা, দুইতলা টিনশেড বাড়ি, করমতলা রেলগেট টিনশেডের দোতলা বাড়িও রিকশার গ্যারেজ, পুবাইল কলেজ গেটে টিন শেডের বাড়ি, পাঁচতলার বিশাল ভবন, গাজীবাড়িতে রয়েছে বারো তলার ফ্ল্যাট, ষাটটি এজেন্ট ডিলারের মাধ্যমে সিলিন্ডারের গ্যাস ব্যবসা। পিতা সুলতান মিয়া, দেবর আক্তার, স্বামী জামাল, পূর্বপুরুষ নরসিংদী। তিন সন্তানের জননী আরফিনা কয়েক শত কোটি টাকার মালিক, অথচ থাকেন বস্তিতে। রয়েছে নানা অভিযোগ, হয়েছে একাধিক মামলা। তারপরও সময়ের সাথে পাল্লা দিয়ে চালিয়ে যাচ্ছেন মাদকসহ নানা চতুর্মুখী অবৈধ ব্যবসা। ভুক্তভোগীদের সাথে কথা বলে জানা যায় আরফিনার চাঞ্চল্যকর নির্যাতনের কথা। ফেন্সি ব্যবসায়ী আরফিনার কথা মতো ব্যবসা না করলে নেমে আসে টর্চার সেল। প্রথমে তার লাঠিয়াল সন্ত্রাস বাহিনী দিয়ে মারধর, পরে প্রশাসনের হাতে তুলে দিয়ে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে চালান। এই ভয়ে আতঙ্কে নিরীহ মানুষ সর্বদাই উৎকণ্ঠিত। টঙ্গী পূর্ব থানার ওসি জানান, তার বিরুদ্ধে মামলার রয়েছে একাধিক বিভিন্ন থানায়। এছাড়াও তিনি গত এক মাস আগে মামলা থেকে জামিনে আসেন।
আমার স্বামীর সাথে আরফিনের লোকের সাথে ঝগড়া বিবাদ হয়েছে, এই কারণে ওনার ওই করপুতে আমার স্বামীর আইনা মিথ্যা মামলা দিছে। আর ওনার লোকজন আইনা মার মারধর করে আজকে ওনার থানায় দিয়া, আমার স্বামীর থানায় দিয়া মিথ্যা মামলা দিতাছে। আজকে কে এই আরফিন? আজকে এই আরফিনের কারণে আমার স্বামী এই যে মিথ্যা মামলায় জড়িত হইতাছে। আজকে এই ব্যবসায়ী দিকে টাকা আছে দেখে এখন হে যা করবো তাই হইব। এই যে আমার স্বামীর সাথে নাহলে দণ্ড বিদণ্ড রাখছে, এই কারণে মানুষজন দিয়ে আইন না মায়ের দেওয়া এই যে মিথ্যা মামলাগুলো দিতাছে। এখন আমি কি করব? আমার স্বামী যদি মামলা খায় তাহলে তো আমার পথে বসে যেতে হবে, আমার তো আর কোনো উপায় থাকবো না, আমার তো মরা ছাড়া কোনো উপায় নাই, কারণ আমার স্বামী ছাড়া আমার আর কেউ নাই।